আম্মা জান আমিনা তিনি বন্দনা করতে লাগলেন, আমার শিশু মুহাম্মদ, আমার সন্তান মুহাম্মদ যখন আমার গর্ভে ছিল, আমি আমেনা যখন পানি আনতে যেতাম কুয়ায়, কুয়ার পানি নিচে থাকতো, কুয়ার পানি সাধারণত নিচেই থাকে, বালতি দিয়ে তুলতে হয়, রশি দিয়ে বালতি দিয়ে তুলতে হয়। আমি আমেনা যখন ওই কুয়ার কাছে যেতাম, আমার গর্ভে আমার মুহাম্মাদের ভালোবাসায় পানিগুলো কুয়ার মুখে চলে আসতো। জোরে বলুন, আল্লাহ রসুলকে এমন করে গাছ ভালোবাসে, আসমান ভালোবাসে, জমিন ভালোবাসে, আল্লাহ রসুলকে মাছ ভালোবাসে, আল্লাহ রসুলকে গাছের ছায়ারাও ভালোবাসে। আল্লাহ রসুল যখন ছোট, চাচা আবু তালিবের সাথে একটা ব্যবসার উদ্দেশ্যে আমার রসুল রওনা হলেন। পথিমধ্যে যেতে যেতে কাফেলা ব্যবসার মাল সহ একটা জায়গায় একটু বিশ্রাম নেওয়ার জন্য থামলেন। আল্লাহ রসুল আমার ছিলেন আদবওয়ালা, আমার রসুল বড়দেরকে সম্মান করতেন, আমার রসুল বয়সের বড়দেরকে অনেক সম্মান করতেন, ছোটদেরকে স্নেহ করতেন, যেটা এখন আমাদের যুবকদের মধ্যে আর নেই। বড়দের একেবারেই কেউ আর সম্মান করে না। বড়রা গেলে তারা যদি একটা কথা বলে, মাথা উঁচু করে দুটো কথা বলে দেয়। না না না, এটা আমার রসুলের আদর্শ নাই। আমার রসুল বড়দের সম্মানে একটা গাছের ছায়ায় সকলে বড়রা বসে আছে, আমার রসুল বড়দের ছায়াটাকে ছেড়ে দিয়ে আর বড়দের কাছে যেখানে অনেক বড়রা থাকে ওখানে সচরাচর ছোট মানুষদেরও যেতে নেই। এটাই আদব, যারা অনেক বড় মানুষ থাকে সেখানে না যাওয়াটাই ভালো। আমার রসুল তিনি এমন মুআদ্দিব, এমন আদবওয়ালা। আমার রসুল দূরে গিয়ে একটু রৌদ্রে বসলেন, রৌদ্রে বসলেন, গাছের ছায়ায় বড়রা, কিন্তু দেখা গেল গাছের ছায়াটা আমার রসুলের দিকে ঝুঁকে যায়। বলবো সুবহানাল্লাহ। আমার রসুল আবার একটু সরে বসলেন, গাছের ছায়া আবার আমার রসুলের দিকে চলে যায়। আমার রসুল এমন করে আবার একটু সরে বসলেন, দেখা গেল গাছের ছায়াটা আমার রসুলের দিকে ঝুঁকে যাচ্ছে। ছায়া তো আমার রসুলকে তো ভালোবাসে, যে রসুল আমার কষ্ট পাবে, এটা ছায়া, গাছের ছায়া শুধু চলে যাচ্ছে। একটা পাদ্রী ছিল ওখানে, তিনি তাওরাতের পণ্ডিত ছিল, তিনি এটা অনেকক্ষণ থেকে লক্ষ্য করছেন। এসে বলতে লাগলে, এই কাফেলার সর্দার কে? তো বলা হলো যে কাফেলার সর্দার হলো আবু তালিব। আবু তালিব ডাকো তাকে, ডাকা হলো। আবু তালিবকে বলছে, শোনো, তোমার এটা তোমার কি হয়? বলে এটা আমার ভাইপো হয়। এর নাম কি মুহাম্মদ? বলে হ্যাঁ। এর আব্বার নাম কি আব্দুল্লাহ? বলে হ্যাঁ। এর মার নাম কি আমেনা? বলে হ্যাঁ। বলছে একে নিয়ে এখান থেকে চলে যাও, এখান থেকে চলে যাও, আর সামনের দিকে অগ্রসর হবে না, কারণ রাস্তার ধারে আমার মতো অনেক পাদ্রী বসে আছে, তাওরাত খুলে প্রতিমধ্যে একে মেরে মুহাম্মদকে হত্যা করে দিতে পারে, হত্যা করে দিতে পারে, তুই ফিরে চলে যাও। তো আমার রাসূলকে আমি যেটা বলতে চাইছিলাম যে আমার রাসূলকে গাছের ছায়াও ভালোবাসে, তাদের ভালোবাসাটা তো এমনই হয়। আল্লাহ রসুলকে আমার গাছ কেমন ভালোবাসে। আমার রসুল তিনি একদিন একটা রাস্তা দিয়ে হাঁটছেন, জঙ্গলের মধ্য দিয়ে হাঁটছেন। আমার রসুল জঙ্গলের মধ্য দিয়ে হাঁটতে হাঁটতে এমন করে আমার রসুলের একটু রফা হাজাত হলো, আমার রসুলের একটু ইস্তিনজার প্রয়োজন হলো। আমার রসুল এক জঙ্গলে ঢুকে গেলেন একটা সুন্দর জায়গায়, যেখানে মানুষেরা দেখতে পাবে না। আমার রসুল সেখানে বসলেন, কিন্তু রসুল আমার তিনি তবু আমার রসুলের এত লজ্জা, এত হায়া আমার আল্লাহ পাক দিয়েছিলেন, আমার রসুলের কলবে ইতমিনান হচ্ছিল না, শান্তি পাচ্ছিল না। না জানি কোন মানুষ যদি আমার লজ্জাস্থান দেখে নেয় তাহলে এটা বড় খারাপ, এটা তো বড় লজ্জাকর। আমার রসুল বসে গাছেদেরকে ডাকলেন, গাছেরা আমার কাছে চলে এসো, তাআল ইয়া শাজার, ও গাছেরা আমার দিকে চলে এসো। এমন করে যখন বললেন, দেখা গেল চারিদিক থেকে লতা পাতা এসে আমার রসুলকে ঘিরে ধরলেন। বলুন সুবহানাল্লাহ। আমার রসুল প্রাকৃতিক প্রয়োজন সম্পূর্ণ করলেন। আমার রসুল সম্পূর্ণ করার পরে গাছেদেরকে আদেশ করলেন, যাও যাও, তোমরা যে যেখানে ছিলে সেখানে চলে যাও। দেখা গেল ওই গাছগুলো যেখানে ছিল আবার সকলেই সেখানে চলে গেল। বলুন সুবহানাল্লাহ। কি ভালোবাসা আমার রাসূলের। রসুলের এক আদেশে রসুলের কাছে আবার রসুল বলছে জায়গায় চলে যাও, জায়গায় চলে গেল। এমন করে আমার রসুলের জন্য গোটা কায়নাতই পাগল পারা, গোটা আমার রসুলকে পাহাড়ও কেমন ভালোবাসে শোনে। আপনারা সকলে একটা পাহাড়ের নাম জানেন, উহুদ পাহাড় জানেন? আল্লাহ রসুল আমার একটা যুদ্ধ থেকে ফিরছেন, ওই যুদ্ধ থেকে ফেরার সময় রাসূল আমার ওই উহুদের রাস্তা ধরে আসতে আসতে রাসূল আমার ওই এক অন্য পথ দিয়ে যেতে লাগলেন। এমন সময় জিবরাইল আমিন এসে আমার রাসূলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি এই পথ দিয়ে আর যাবেন না, আপনি উহুদ পাহাড়ের পাশ দিয়ে চলতে থাকুন ইয়া রাসূলুল্লাহ। কারণ হলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ওদিকে উহুদ পাহাড় কেঁদে যারে যার, উহুদ পাহাড় আপনি আসছিলেন আর দূর থেকে আপনাকে দেখে তার প্রেমের জ্বালাটা নিবারণ করছিল, তার ভালোবাসার জ্বালাটা নিবারণ করছিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি আবার যখন এই রাস্তা দিয়ে চলতে লাগলেন, একটা পাহাড়ে আড়াল হয়ে গেল, আড়াল হয়ে গেল উহুদ পাহাড়। আপনার বিরহ বেদনায় আপনাকে দেখতে না পেয়ে কান্নাই জারে জার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পাহাড়কে থামানো যাচ্ছে না ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু ওই উহুদের পাহাড়ের রাস্তা দিয়ে চলুন। আমার রাসূল রাস্তা পরিবর্তন করলেন, উহুদ পাহাড়ের পাদদেশ দিয়ে চলতে লাগলেন। উহুদ পাহাড় আমার রাসূলকে দেখে তার প্রেমের জ্বালা নিবারণ করে, তার ভালোবাসার তৃষ্ণা মিটায়। জোরে বলুন কি ভালোবাসা। ওই জন্য আজও উহুদ পাহাড় দেখতে যারা হজে যায় তাদের মুখ থেকে শোনা, ভালো মাওলানার মুখ থেকে শোনা যে ফজরের পরে মসজিদে নববী থেকে যখন বের হয় তো ড্রাইভাররা, গাড়িওয়ালারা ডাকে, হাজি উহুদ উহুদ উহুদ, উহুদে যাবে। ওই রাসূলের আশেক পাহাড়, রাসূলের আশেক, ওকে দেখতে হাজার হাজার মানুষ যায়, এখনো উহুদে যায়। বলুন সুবহানাল্লাহ। আমার রাসূলকে এমন করে কুল কায়নাত দেওয়ানা, কটা কথা বলবো, কজনের কথাই বা বলবো। শুধু জীবিতরা আমার রাসূলকে ভালোবাসে এমন নাই, মৃতরাও আমার রাসূলকে ভালোবাসে। আমার রাসূল মসজিদে নববীতে যখন খুতবা দিতেন, পুরাতন মসজিদে নববীতে যখন খুতবা দিতেন, মিম্বারে উঠে একটা মরা খেজুর গাছে হেলান দিয়ে আমার রাসূল খুতবা দিতেন। আমার রাসূল যখন মসজিদ নববীর মিম্বারটা যখন নতুন তৈরি করা হলো, ওই খেজুর গাছটাকে ওখান থেকে সরিয়ে ফেলা হলো, খেজুর গাছটাকে ওখান থেকে ফেলে দেওয়া হলো। এমন সময় আমার রাসূল জুমার খুতবা দিচ্ছে, আমার রাসূল মিম্বারে দাঁড়িয়ে খুতবা দিচ্ছে, একটা কচি কণ্ঠের কান্নার আওয়াজ শোনা যাচ্ছে। সাহাবায়ে কেরাম তারা চারিদিকে দেখতে লাগলেন, চারিদিকে দেখতে লাগলেন, কিন্তু কেউ কোনো বাচ্চাকে দেখতে পাচ্ছেন না। কে কাঁদে, কে কাঁদে, কে কাঁদে? আমার রাসূল বুঝতে পারলেন ওই যে খেজুর গাছ কাঁদছে। আমার রাসূল মেম্বার থেকে নেমে আসলেন, মেম্বার থেকে নেমে এসে ওই গাছের কাছে গেলেন, গাছকে জিজ্ঞাসা করতে লাগলেন, ওগো গাছ, কাঁদছো কেন, কাঁদছো কেন, কি হয়েছে তোমার? খেজুর গাছ, মরা খেজুর গাছ বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, মসজিদে নববীর নতুন মেম্বার তৈরি করা হয়েছে, আর আমার পিঠে হেলান দিয়ে ঠেস দিয়ে আপনি আর খুতবা পাঠ করবেন না, আপনি আর বক্তৃতা প্রদান করবেন না। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার স্পর্শ পেয়ে আমি বড় ধন্য হতাম, আমি আমার প্রেমের জ্বালা নিবারণ করতাম ইয়া রাসূলুল্লাহ, কিন্তু আজকে আমাকে ফেলে দেওয়া হলো। আমার রাসূল ওই গাছটাকে নিয়ে এবারে বুকে জড়িয়ে ধরলেন। এতদিন আমার রাসূল পিঠ লাগাতেন, এখন বুকে জড়িয়ে ধরলেন আর বলতে লাগলেন, কান্না করো না, কান্না করো না, আমি রাসূল তোমার জন্য দোয়া করে দিলাম, কিয়ামত পর্যন্ত তুমি জীবিত থাকবে, কিয়ামত পর্যন্ত তুমি খেজুর দেবে, আর ওই খেজুর আমার উম্মতেরা খাবে। কিন্তু খেজুর গাছ বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, না না, আপনাকে আপনার সাথেই আমাকে রাখতে হবে। জোরে বলুন। তো মরা খেজুর গাছ আমার রসুলের জন্যও পাগল। কটা কথা বলবো বলেন এমন করে। আল্লাহ রসুলের জন্য কত পশু পাখিরাও পাগল, আমার রসুলের জন্য কত গাছ গাছালি পাগল, আমার রসুলের জন্য জঙ্গলের কত পশুরাও পাগল, বাঘ পাগল, সিংহ পাগল, আমার রসুলের জন্য হরিণও পাগল। কিতাবের মধ্যে এসেছে আমার রসুল একদিন জঙ্গলের রাস্তা ধরে হেঁটে যাচ্ছেন, জঙ্গলের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, এমন সময় একটা হরিণী শিকারীর জালে আবদ্ধ হয়ে ওখানে বাঁধা ছিল। ওই হরিণী আমার রসুলকে দেখে আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করলেন, রব্বুল আলামিন আল্লাহ, আপনি আমার জবানটা একটু খুলে দেন, আমার জবানটা একটু খুলে দেন। আল্লাহ পাক হরিণের জবানটা খুলে দিলেন, হরিণের জবান খুলে দিলেন। হরিণ ডাকতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি আটকা পড়েছি শিকারীর জালে, আমাকে একটু ছেড়ে দেন, আমাকে একটু ছেড়ে দেন। কারণ হলো আমার বাসায়, আমার গর্তে আমার অনেক বাচ্চা আছে। ইয়া রাসূলুল্লাহ, শেষবারের মতো তাদের একবার দুধ পান করিয়ে আসবো, তাদেরকে একটু জানিয়ে আসবো, একটু বিদায় নিয়ে আসবো। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ছেড়ে দেন, আমি যাব, দুধ খাইয়ে আবার চলে আসব। আল্লাহ রাসূল আমার হরিণীকে ছেড়ে দিলেন, আর হরিণীর জায়গায় আমার রাসূল নিজেই জামিন হয়ে থাকলেন। আমার রাসূল যতক্ষণ না হরিণ আসবেন আমার রাসূল ওখান থেকে নড়বেন না। এমন করে দেখা গেল শিকারী এসে হাজির, এসে বলতে লাগলেন, মুহাম্মদ, তুমি আমার হরিণী কোথায় গেল, আমার হরিণী কোথায় গেল? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে একটু রাগ বেশি, কারণ সে ইহুদি। আল্লাহ রাসূল আমার বলতে লাগলেন, ও বাবা ইহুদি, চিন্তা করো না, আমি হরিণীকে ছেড়ে দিয়েছি, আমি হরিণীকে ছেড়ে দিয়েছি, ও তার বাচ্চাদের দুধ খাইয়ে আবার চলে আসবে। ইহুদি বলতে লাগলেন, এ মুহাম্মদ, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? তুমি কি পাগল হয়ে গেছো যে হরিণ একবার ছাড়া পেলে সে কি আর ফিরে আসে? তখন আমার নবী বলতে লাগলেন, ও ইহুদি, চিন্তা করো না, যদি হরিণী না আসে তো আমি এখান থেকে নড়ব না, তোমরা আমাকে হত্যা করে ফেলবে। ইহুদি একটা সুযোগ পেয়ে গেল, মুহাম্মাদের এবার একটা মারা যাবে, কারণ কোন শিকারী একবার ছাড়া পেলে সে কি আর আসে? বলে আসে না। আল্লাহ রাসূল আমার এমন করে ওখানেই থাকলেন। ইহুদি কড়া নজরদারি করতে লাগলেন। এমন করে হরিণী ছুটে চলে গেল, বাচ্চাদের কাছে গিয়ে বলতে লাগলো, সন্তানেরা তাড়াতাড়ি দুধ পান করে নাও, তাড়াতাড়ি দুধ পান করে নাও, রহমাতুল লিল আলামিন নবীকে জামিনদার হিসাবে রেখে এসেছি রে সন্তান, বেশি দেরি করো না, আমার রাসূলকে তারা ইহুদিরা কষ্ট দেবে, আমার রাসূলকে তারা কষ্ট দেবে, বেশি দেরি করো না। সন্তান এমন কথা যখন শুনলো, বাচ্চারা বলতে লাগলো, আম্মা জান, আমরা দুধ পান করব না, দুধ পান করব না, আপনি রহমাতুল লিল আলামিনকে জামিনদার রেখে এসেছেন আর আমাদেরকে দুধ পান করাতে এসেছেন, না না না, আমরা আপনার সাথে যাব, আপনার সাথে গিয়ে আমরা নবীর কাছে একটু ক্ষমা চেয়ে নেব, আপনি যে কাজ করেছেন এটা অনেক বড় বেয়াদবি আম্মা জান। এমন করে যখন বললেন, হরিণী বলতে লাগলো, তাড়াতাড়ি এসো বাবা, দেরি করো না, দেরি করো না। যখন এমন করে বললেন, সাথে সাথে হরিণীর সকলে আসতে লাগলো। দূর থেকে দেখতে পেলেন ইহুদি হরিণী তো আসছে, সাথে তার বাচ্চাগুলো আসছে। আমার রাসূল বললেন, ইহুদি দেখো দেখো দেখো, হরিণী ফিরে আসছে। শুধু হরিণী একাও না, তার সাথে তার বাচ্চারাও আসে। ও ইহুদি, এখন বলো বাচ্চাগুলো নেবে নাকি হরিণীটাকে নেবে? তখন ইহুদি বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, হরিণীও লাগবে না, হরিণীর বাচ্চাও লাগবে না, আপনি বেশাক আল্লাহর নবী। আপনি যদি আল্লাহর নবী না হতেন তাহলে এমন করে আর ফিরে আসতেন না। আপনি আপনার হাত মোবারক বাড়িয়ে দেন, আমি পড়ে নেব কে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলুন সুবহানাল্লাহ। ইহুদি মুসলমান হয়ে গেলেন। তা আমি যেটা বলছিলাম যে জঙ্গলের পশু পাখিরা হরিণী রসুলকে কতটা ভালোবাসে, যে রসুলের মহব্বতে আবার ফিরে এসেছে। আল্লাহ রসুলকে কত ভালোবাসে, সাপ কত ভালোবাসে। আমি কুল কায়নাতের তো সকলেই আমার রসুলকে ভালোবাসে, আমি ছোট ছোট করে একটা দুটো বলছি। আল্লাহ রসুল আমার যখন হিজরত করবেন, হিজরত করার সময় আবু বকরকে বলেছিলেন, আবু বকর তৈরি থেকো, হিজরত করা লাগবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে রাসূল আমার যেদিন হিজরত করবেন, মদিনায় চলে যাবেন, আবু বকরের ঘরে আসলেন। আবু বকরের ঘরে এসে টোকা দিলেন, একবার ডাকলেন বাবা আবু বকর, সাথে সাথে দরজা খুলে গেল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ আমি হাজির। আল্লাহ রাসূল বলতে লাগলেন, আবু বকর তুমি কি ঘুমাওনি বাবা? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আজ থেকে 6 মাস আগে আপনি আমাকে বলেছিলেন যে আবু বকর হিজরত করা লাগবে, আর তুমি হবে আমার হিজরতের সাথী। ইয়া রাসূলুল্লাহ, সেদিন থেকে আমি আবু বকর আজ এই 6টা মাস আমি সারা রাত এই দরজায় পিঠ লাগিয়ে ঘুমা, লাগিয়ে ঘুমা। আল্লাহ রাসূল আমার বললেন, চলো বাবা আবু বকর আজকে হিজরত করতে হবে। আবু বকর বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি তৈরি আছি, ইয়া রাসূলুল্লাহ চলুন চলুন। আল্লাহ রাসূলের সাথে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যায়। আর যেতে যেতে মাঝে মাঝে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রাসূলের ডান দিক দিয়ে যায়, কখনো দেখা যায় আমার রাসূলের বাম দিক দিয়ে যায়, আবার কখনো দেখা যায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রাসূলের পিছনে পিছনে হাঁটে, আবার কখনো দেখা যায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রাসূলের সামনে সামনে হাঁটে, কখনো ডান দিকে, কখনো বাম দিকে, কখনো সামনে, কখনো পিছনে। আল্লাহ রাসূল আমার বলতে লাগলেন, ও বাবা আবু বকর, তুমি এমন করছো কেন বাবা, এমন করছো কেন? কখনো আমার ডান দিকে, কখনো বাম দিকে, কখনো পিছনে যাচ্ছ, কখনো আবার সামনে যাচ্ছ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার কখনো যেতে যেতে মনে হয় কাফেররা আপনাকে ডান দিক দিয়ে আক্রমণ করবে, আমি ডান দিকে চলে যাই। কখনো আমার মনে হয় কাফেররা আপনার বাম দিক দিয়ে আক্রমণ করবে, আমি বাম দিকে চলে যাই। কখনো মনে হয় কাফেররা আপনাকে পিছন দিয়ে পাথর মারবে, তখন আমি পিছনে চলে যাই। কখনো মনে হয় কাফেররা আপনাকে সামনের দিক দিয়ে আক্রমণ করবে, আমি তখন সামনে চলে যাই। ইয়া রাসূলুল্লাহ, কাফেরেরা পাথর মারবে, কাফেরেরা তীর মারবে, কাফেরেরা বর্ষা মারবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, কাফেরদের পাথর, কাফেরদের তীরের আঘাত আমি আবু বকরের শরীরে লাগবে, কাফেরদের পাথরের আঘাত আমি আবু বকরের শরীরে লাগবে। আমি আবু বকর আমার শরীর ক্ষত বিক্ষত হয়ে যায় ইয়া রাসূলুল্লাহ, তবু আমি আবু বকর আপনার গায়ে একটাও আঘাত লাগতে দেব না। জোরে বলুন।